নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা টিফিন রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে ঝাল সুজি। এই ঝাল সুজিটা মানে বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের, কিন্তু এটা স্কুলের টিফিন বক্সে বা লাঞ্চ বক্সেও দেওয়া যেতে পারে। এটা একটা হেলদি মানে রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সুজি নিয়েছি এক কাপ, আর কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছুটা চিনে বাদাম। তো প্রথমে এক কাপ সুজি নিয়েছি। এই সুজিটা দেখো শুকনো খোলায় একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে এটা একটু ভেজে নেব। শুকনো করেই ভেজে নেব, কিন্তু খুব লাল লাল ভাজলে হবে না, সাদাই থাকবে কিন্তু ভাজা হবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে 5 মিনিট ধরে আমি কিন্তু ভেজে নিয়েছি। তো দিয়ে এটার মানে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে, তখন মানে যে বেশ একটা ভাজার গন্ধ বেরোবে, তখনই এটা নামিয়ে রাখতে হবে। তো ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে থালার মধ্যে রেখে নেব। তো দেখো হয়ে গেছে, আমি থালাতে রেখে দিচ্ছি নামিয়ে ভাজাটা। দিয়ে এবার কড়াইটা ফ্রেশ করে আবারও গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য মানে রিফাইন তেল দিয়ে দিলাম এর মধ্যে, কড়াইটার মধ্যে। তো তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি চিনে বাদামটা প্রথমে ভেজে নিলাম। চিনে বাদামটা ভেজে নিয়ে তুলে রেখে দেবো। বন্ধুরা কিছুই না, খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খুব মানে হেলদি আর একটা বেশ পেট ভরার মতো, অনেকক্ষণ পেট ভর্তি থাকে যেহেতু এটা সুজি দিয়ে বানানো। তাই দেখো বন্ধুরা, প্রথমে তুলে রেখে দিলাম বাদামটা ভেজে, তার মধ্যে আবার তেলটার মধ্যে সামান্য একটু ঘি অ্যাড করলাম, তো গন্ধটাও ভালো লাগবে, খেতে তো ভালো লাগবেই। এর জন্য সাদা তেলের সাথে একটু ঘি অ্যাড করলাম। করার পর একটু ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে আলুটা দিয়ে দিলাম। প্রথমে আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা হবে। তারপরে দিয়ে দিলাম গাজর।
দিয়ে আলু আর গাজরটা একসাথে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি কারি পাতাটা দিলাম। পরে ফোড়নে প্রথমেও সর্ষের সাথে দেওয়া যেত, কিন্তু আমি দিলাম না, তাহলে একদম পুরো কুটি কুটি হয়ে যায়। তো ওর জন্য একটু পরে দিলাম। বেশ পাতাগুলো ভাজা হবে, গন্ধটাও সুন্দর হবে, প্লাস মানে দেখাও যাবে পাতাটা, ওর জন্য আমি একটু পরে দিলাম। একদম তেলের উপরে দিলে একটা ঝপ করে একটা আওয়াজও হয় আর একদম ভেজে কুটি কুটি হয়ে যায়, ওই জন্য একটু পরে দিয়ে দিলাম। তো দিয়ে নাড়াচাড়া করে নিলাম একটু। আলুটা আর গাজরটা যেহেতু শক্ত সবজি, ওই জন্য একটু আগে হালকা ভেজে নিলাম, ভাজাতেই যাতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজটা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিলে বেশ ভালো লাগে খেতে। আবার যারা পেঁয়াজ খাবে না তারা কিন্তু পেঁয়াজ ছাড়াও করতে পারো। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর এবার এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এগুলো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। তো এখনও কিন্তু আমি নুনটা দিইনি, নুনটা আমি পরে দেবো। নুনটা দিলে কি হয়, আগের থেকে ভাজাটা ভালো হয় না, তো ওই জন্য নুনটা আগে দিলাম না। তো এবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় আর সেদ্ধটা একটু আলুর আর গাজরটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দিয়ে আবারও ভালো করে বেশ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই দেখো, এই দেখো মোটামুটি ভাজা আমার হয়ে, ভাজা কেন ভাজার মধ্যেই হালকা সেদ্ধও হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। এটা আমি আমার আন্দাজ মতোই দিয়েছি, তোমরা যতটা যা করবে সেই বুঝে দেবে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিটা। ঝাল সুজি যেহেতু অনেকটাই কাঁচা লঙ্কা দিলাম আমি। ওই ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি বেশ খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তো একটু মিষ্টিও দিতে হবে, ওটা আমি পরে দেব। তো দিয়ে দিলাম এবার হলুদ, দিয়ে দিলাম হলুদটা দিয়ে ভেজে নিলাম আবার। দিয়ে এবার এর মধ্যে শুকনো যে সুজিটা ভেজে রাখা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার সবজির সাথে খুব সুন্দর করে এটা ভেজে নেব। সুজিটা আবারও সবজির সাথে ভেজে নেবো, তাহলে একদম ভেজে একদম ঝরঝরে হয়ে যাবে। এই দেখো একদম ঝরঝরে হয়ে যাচ্ছে ভেজে একদম ওর সাথে লেগে। তো এবার দেখো আমি একটু পাশে পাশে জল গরম করে নিয়েছিলাম। তো এটার 1 কাপ সুজি দিয়েছিলাম তো দিয়ে ওই জন্য আমি 2 কাপের মধ্যে জল দিয়ে দিলাম। একবারেই দিয়ে দিলাম, তোমরা যদি মনে করো অল্প অল্প করেও দিতে পারো, কিন্তু একবারে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম।
তো 2 মিনিট পরে আবার ঢাকাটা খুলে দিয়ে আমি চিনে বাদাম, ভাজা চিনে বাদামটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও ভালো করে এবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু চিনি। নামানোর আগে আমি চিনিটা দিলাম। তো দিয়ে এবার চিনিটা দেওয়ার পর বেশ চিনিটাও গলেও যাবে আর একটু ঝরঝরেও হয়ে যাবে এটা। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার আজকের এই ঝাল সুজি বা সুজির উপমা রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর হাইপ অপশানটা যদি আসে অবশ্যই একটু করে দিও, তাহলে ভালো হয়, সকলের কাছে পৌঁছে যাবে আমার এই সামান্য সামান্য ভিডিওগুলো। তো দেখো হয়ে গেছে। নামানোর আগে আমি একটু লেবু চিপে দিয়ে দিলাম, তারও একটু ঝরঝরা হবে। দেখো এই দেখো আমি একটা প্লেটে নামিয়ে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অবশ্যই এইরকম টিফিন বাচ্চাদেরও করে দাও, নিজেরাও খাও, অসাধারণ লাগে খেতে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, এবার আসি, আবার আসবো অন্য কোনো রেসিপির সাথে। সকল বন্ধুদের।